ডায়াবেটিসে কোন কোন ক্ষেত্রে আপনারা আকুপাংচার চিকিৎসা নেবেন? বেসিক্যালি আপনি যদি দীর্ঘদিন অনিয়ন্ত্রিত ডায়াবেটিসে ভুগেন, তখন আপনার শরীরের কোনো কোনো অংশ অবশ হয়ে যেতে পারে। অর্থাৎ আপনার শরীরের কোনো কোনো অংশ আপনি ফিল করতে পারবেন না, কোনো কোনো অংশ নড়াইতে পারবেন না এবং ডায়াবেটিসের কারণে আমাদের পেরিফেরাল নিউরোপ্যাথি দেখা দেয়। এই পেরিফেরাল নিউরোপ্যাথিতে আমাদের শরীরে জ্বালাপোড়া তৈরি হয়ে যায়, মানে শরীর আগুনের মতো জ্বলে। এছাড়া পুরুষরা যৌন দুর্বলতা বা লিঙ্গ উত্থানজনিত সমস্যায় ভুগে থাকেন। তো ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার পরে যদি আপনি এই সমস্যাগুলো ফেস করেন, এই সমস্যাগুলোর বিপরীতে আপনারা আকুপাংচার চিকিৎসা নিতে পারবেন। মূলত আপনার এই অবশ হয়ে যাওয়া বা মুভমেন্ট করতে না পারা বা যৌন দুর্বলতা বা শরীরে যে জ্বালা পোড়া, এগুলো হচ্ছে রক্তনালীর ড্যামেজের কারণে এবং নার্ভের ড্যামেজের কারণে। এই সমস্ত রোগে আপনি যখন আকুপাংচার করবেন, তখন আপনার রক্তনালী ও নার্ভের যে ক্ষতিটা ডায়াবেটিস করছিল সেটা আকুপাংচার রিকভার করে দিবে। ফলে শরীরের হাত পায়ে জ্বালা পড়া, অবশ বা যৌন দুর্বলতা সবগুলা থেকেই আপনি মুক্তি পাবেন।